আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা প্রাথমিকের শিক্ষকদের। দশম গ্রেডে বেতনসহ তিন দফা দাবিতে রোববার থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা। আজ তিন দফা দাবিতে শাহবাগে আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের মিছিল ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এ সময় পুলিশের লাঠিপেটায় বেশ কয়েকজন শিক্ষক আহত হয়েছে। এরপর জানাবো এবার রাউজানে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, গুলিবিদ্ধ চার। চট্টগ্রামের রাউজান উপজেলায় বিএনপির দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় গুলাগুলি হয়েছে, এতে চারজন গুলিবিদ্ধ হয়েছে। আজ উপজেলার চোদ্দ নম্বর বাগোয়ান ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের কোয়েপাড়া গ্রামের চৌধুরীপাড়ায় এই ঘটনা ঘটে। এদিকে জামাত ইসলাম মওদুদির ইসলাম পালন করে বলছে হেফাজতে আমির। জামাত ইসলাম মওদুদির ইসলাম পালন করে বলে মন্তব্য করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মাওলানা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলেন, সকল মুসলমানকে মদিনার ইসলাম পালন করতে হবে। আজ দাওয়াতুল ইহসান বাংলাদেশের উদ্যোগে আয়োজিত কওমি মাদ্রাসা ইতিহাস ঐতিহ্য অবদান শীর্ষক আলোচনা সভায় ইসলামী এই বক্তা তিনি এসব কথা বলেছেন। জানাবো বিএনপির হয়ে যে আসন থেকে নির্বাচন করতে চান স্নিগ্ধ। বিএনপির হয়ে যে আসন থেকে নির্বাচন করতে যাচ্ছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। গত সপ্তাহে তিনি বিএনপিতে যোগ দিয়েছেন। তিনি ঢাকা একটি আসন থেকে বিএনপির হয়ে তিনি নির্বাচনে যোগ দিতে চান, তবে এ ব্যাপারে বিএনপি তাকে মনোনয়ন দেবে কিনা সে বিষয়টি স্পষ্ট নয়। এবং সর্বশেষ জানাবো চট্টগ্রামে পাকিস্তান নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ চার দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশে পৌঁছেছে। পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধজাহাজ পিএনএস সাইফ আজ জাহাজটি চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায়। সময় কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চলের পক্ষ থেকে চিফ স্টাফ অফিসার জাহাজের কর্মকর্তা নাবিকদের স্বাগত জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা প্রাথমিকের শিক্ষকদের। দশম গ্রেডে বেতন সহ তেরো তিন দফা দাবিতে রোববার থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। শনিবার আটই নভেম্বর বিকেলে কর্মসূচির ঘোষণা দেন তারা। এর আগে তিন দফা দাবিতে শাহবাগে আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের মিছিল ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। ওই সময় পুলিশের লাঠিপেটায় বেশ কয়েকজন শিক্ষক আহত হন। একই সঙ্গে আন্দোলনরত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড ও জলকামান থেকে গরম পানি ছোড়া হয়েছে। দাবি আদায় সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান কর্মসূচি পালন করছিলেন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা। পরবর্তী বিকালের দিকে মিছিল নিয়ে তারা শাহবাগে এলে ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয় পুলিশ। ওই সময় ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চাইলে শিক্ষকদের উপর চড়াও হয় পুলিশ। শিক্ষকদের অভিযোগ, বিনা উস্কানিতে পুলিশ তাদের উপর হামলা চালায়। যদিও পুলিশের দাবি, মিছিল নিয়ে শিক্ষকরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে এগিয়ে যেতে চাইলে তাদের বাধা দেওয়া হয়েছে। বিষয়ে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ গণমাধ্যমকে বলেছেন, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ হামলা চালিয়েছে। হামলায় অর্ধশতাধিক শিক্ষক রক্তাক্ত হয়েছেন, দুইজনকে পুলিশ ধরে নিয়ে গেছে। অন্যদিকে মিছিলে বাধা দেওয়া প্রসঙ্গে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা আমাদের দায়িত্ব পালন করতে বাধ্য হয়েছি। তারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছিল, তাদেরকে বাধা দিয়েছি। রাউজানে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, গুলিবিদ্ধ চার। চট্টগ্রামের রাউজান উপজেলায় বিএনপির দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে চারজন গুলিবিদ্ধ হয়েছে। রাতে উপজেলার চোদ্দ নম্বর বাগোয়ান ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের কোয়েপাড়া গ্রামের চৌধুরী পাড়ায় এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হলেন সুমন, ইসমাইল, খোরশেদ ও রুবেল। তারা সবাই বাগোয়ান ইউনিয়নের বাসিন্দা। রাউজান থানায় কর্মরত কর্মকর্তা আরও বলেছেন, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। গুলির কারণ এখনও জানা যায়নি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। বুধবার সন্ধ্যায় নগরের বায়েজিদ বোস্তামি থানাধীন হামজারবাগ চালতাতলি খন্দকারপাড়া এলাকায় চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ গণসংযোগের সময় গুলিতে শীর্ষ সন্ত্রাসী সারোয়ার হোসেন ওরফে বাবলা তেতাল্লিশ নিহত হয়েছে। এ সময় গুলিবিদ্ধ হয়েছে বিএনপির মনোনয়ন পাওয়া ব্যক্তি। এই ঘটনায় তারা নতুন করে রাজধানীতে আবার ব্যাপক সংঘর্ষের মধ্যে তাদের দলের কর্মকাণ্ডকে নিয়ে আসে। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার যে বিএনপি ক্ষমতা আসার আগেই দলীয় কোন্দলে পুরো দেশের মধ্যে সহিংস পরিস্থিতি ছড়িয়ে পড়েছে। অবস্থায় বিএনপির পক্ষ থেকে কোনো কিছুই করা হয়নি, এ ব্যাপারে কোনো ব্যবস্থাই গ্রহণ করা হয়নি। তাই বিএনপির মধ্যে এখনও দলীয় কোন্দল লেগেই আছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও বিদেশেই বসে আছেন, আর তার দলের মধ্যে প্রতিনিয়ত কোন্দল বেড়েই চলেছে। কিন্তু এই ব্যাপারটি অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
জামাত ইসলাম নাকি মওদুদী ইসলাম পালন করে বললেন হেফাজতের আমির। জামাত ইসলাম মওদুদী ইসলাম পালন করে বলে মন্তব্য করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মাওলানা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলেন, সকল মুসলমান মদিনার ইসলাম পালন করতে হবে। শনিবার আটই নভেম্বর দাওয়াতুল ইহসান বাংলাদেশের উদ্যোগে আয়োজিত কওমি মাদ্রাসার ইতিহাসে ঐতিহ্য ও অবদান শীর্ষক আলোচনায় জামাত ইসলামের সমালোচনা করে তিনি এই সব কথা বলেছেন। আলোচনায় অংশ নেওয়া বক্তারা বলেন, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করা কোনোভাবেই কাম্য নয়। অনেক আলেম ওলামা এমনকি অনেক মানুষ রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে ধর্মের নামে অধর্ম করে বেড়াচ্ছে। তারা নাকি জামাত ইসলামকে দোষারোপ করে তারা বলছে জামাত ইসলাম ধর্মের নামে অধর্ম করে বেড়াচ্ছে। তাদের অভিযোগ, বাংলাদেশ জামাত ইসলাম নাকি ধর্মকে পুঁজি করে তারপর জামাত ইসলাম সবকিছু করে বেড়ায়। কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু ওইরকম সংগঠন নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় একটি দায়িত্বশীল দল হিসেবে আমরা দেখতে চাই, কিন্তু তাদেরকে আমরা একটি দায়িত্বকাণ্ডহীন হ্যান হিসেবে আমরা দেখতে পাচ্ছি। এটা কোনোভাবেই কাম্য নয়। যদি নিজেরা ভালো মানুষ হন তাহলে ইসলামের মুখোশ না পরে বরঞ্চ নিজেদের যোগ্যতা অনুযায়ী আপনারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। ইসলামকে ব্যবহার করে তারপর যারাই ধর্মের কথা বলার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধেই আমাদের অ্যাকশন চলবে বলে মনে করেন তিনি। তিনি আরও বলেছেন, আমরা কোনো কিছুই ছাড় দেব না। আপনাদেরকে সর্বোচ্চ বলতে চাই, আপনারা যার যার জায়গা থেকে ভালো হয়ে যাওয়ার চেষ্টা করুন। জামাত ইসলাম অর্থাৎ ইসলামের লেবাসধারী না হয়ে বরং আপনারা নিজেদের যোগ্যতায় ভোট চেয়ে যদি নির্বাচনে জিততে পারেন তাহলে সেটি ভালো হবে। এ সময় তিনি আরও বলেছেন, মওদুদী যেভাবে ধর্মপ্রচার করেছেন বা যাই করেছেন সেসব বিষয়ে আমাদের কাম্য নয়। আমরা মদিনার ইসলাম দেখব এবং মদিনা যেভাবে ইসলাম প্রচার করত সেভাবেই আমরা ইসলামকে প্রচার করব। বিএনপির হয়ে যে আসন থেকে নির্বাচন করতে চান স্নিগ্ধ। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ গত সপ্তাহে বিএনপিতে যোগদান করেছেন। তিনি জুলাই গণঅভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের যমজ ভাই। একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে রাজনৈতিক বিভিন্ন পরিকল্পনার কথা জানান তিনি। তিনি বলেন, নিঃসন্দেহে বর্তমান বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল বিএনপি। আমার কাছে মনে হয়েছে এই বড় রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হওয়ার মাধ্যমে আরও বড় পরিসরে তরুণদের নিয়ে কাজ করার সুযোগ পাব। রাজনৈতিক সংস্কৃতি বদলানোর জন্য আমি বিএনপি থেকে সুযোগটি কাজে লাগাতে পারব বলে মনে করেন তিনি। তিনি আরও মনে করেন যে আমরা Bangladesh টাকে সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য অবশ্যই বিএনপির মতো একটি সাপোর্টিভ হ্যান্ড অবশ্যই পাশে থাকতে হবে। তাহলে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা ব্যাপকভাবে কাজ করতে পারব। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবারের নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য তিনি যেই প্রতিশ্রুতি দিয়েছেন সে অনুযায়ী আমরা নির্বাচনে যদি ক্ষমতায় যেতে পারি তাহলে দেশটাকে নিয়ে আরও অনেক বেশি কাজ করার ইচ্ছা আছে আমার, সেভাবে আমি কাজ করতে চাই। এ সময় তিনি আরও বলেছেন, আমরা চাই দলটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য, সেজন্য আমরা সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করব। তাই সবাইকে বলবো আপনারা আমাদের জন্য একটি সাপোর্টিভ হ্যান্ড হয়ে দাঁড়ান, যাতে করে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারেক রহমানের নেতৃত্বকে আমরা সম্মান জানাই।